কল্পনা করো তুমি এমন এক জায়গায় ভর্তি হয়েছো যেখানে প্রত্যেকেরই অদ্ভুত শক্তি আছে, শুধু তোমারই নেই। আজকের গল্পে ঠিক এমনই কিছু ঘটেছে। গল্পের শুরুতে আমরা দেখতে পাই একজন ছেলেকে যার নাম উইল। সে পৃথিবীর দুইজন সবচেয়ে বিখ্যাত সুপারহিরো জেট স্ট্রিম এবং কমান্ডারের ছেলে। দেখতেই বোঝা যায় ভবিষ্যতে সেও একদিন বিশাল এক সুপারহিরো হয়ে উঠবে। আর আজ উইলের জীবনের এক বিশেষ দিন, কারণ আজ তার প্রথম স্কুলে যাওয়ার দিন। কিন্তু এটা কোনো সাধারণ স্কুল নয়, এটা এমন এক বিশেষ স্কুল যেখানে ভবিষ্যতের সুপারহিরোদের তৈরি করা হয়। স্কুলে যাওয়ার আগে হঠাৎ মেয়রের একটি ফোন আসে উইলের বাবার কাছে। ফলে উইলের বাবা মা একটি জরুরি মিশনের জন্য রওনা হয়ে যায়। তাদের চলে যাওয়ার পর উইল তার শৈশবের বন্ধু লায়লার সাথে টিভি অন করে। সেখানে তারা দেখে কিভাবে উইলের বাবা মা এক বিশাল রোবটকে পরাজিত করেছে। রোবটটিকে হারানোর পর উইলের বাবা কমান্ডার সেই রোবটের কাটা মাথা নিয়ে ফিরে আসে, যেন সেটা তার ট্রফি। এরপর উইল যখন স্কুলে বাসে ওঠে তখনই বুঝতে পারে তার বাবা মা তারকা হওয়ার কারণে সবাই তাকে একটু বেশি গুরুত্ব দিচ্ছে। প্রথমে দেখতে সাধারণ বাস মনে হলেও হঠাৎ একটি জাম্পের উপর দিয়ে লাফিয়ে ওঠে। বাসটি রকেটে পরিণত হয়ে আকাশের দিকে উঠতে শুরু করে। তার গন্তব্য স্কাই হাই, একটি সুপার হিরোদের স্কুল যা ভেসে আছে মেঘের মধ্যে। স্কুলে পৌঁছেই নতুন ছেলেমেয়েরা চমকে ওঠে, কারণ এই স্কুল একেবারে ভিন্ন। এখানে প্রত্যেকেরই কোনো না কোনো সুপার পাওয়ার রয়েছে। কেউ চোখ দিয়ে লেজার ছুটতে পারে, কেউ বরফে পরিণত করতে পারে, আবার কেউ উঠতে পারে আকাশে। কিন্তু সব স্কুলেই যেমন কিছু দুষ্টু ছেলে থাকে, স্কাই হাইয়েও ব্যতিক্রম নয়। কিছু ছেলেরা নতুনদের কাছ থেকে জোর করে টাকা চাইছিল। ঠিক তখনই উপস্থিত হয় ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট গোয়েন, যে ওই দুষ্টু ছেলেদের থেকে সবাইকে রক্ষা করে। প্রথম দেখাতেই উইলের মনে একটা বিশেষ অনুভূতি জন্ম নেয়, আর সেটা দেখে লায়লা খুব জেলাস হয়। স্কুলের প্রথম দিনেই নতুন ছেলে মেয়েদের দিতে হয় একটি বিশেষ পরীক্ষা। এই পরীক্ষার উপর নির্ভর করে কে হবে সত্যিকারের সুপারহিরো আর কে হবে তাদের সহকারী বা সাপোর্ট টিমের সদস্য। সবাই একে একে তাদের শক্তি প্রদর্শন করে, কিন্তু যখন উইলের পালা আসে তখন সে নিরুপায় হয়ে গিয়ে সত্যটা বলে ফেলে, তার কোনো সুপার পাওয়ার নেই। উইল আস্তে করে শিক্ষকের কানে বলল সে এখনো জানে না তার কোনো সুপার পাওয়ার আছে কিনা। কিন্তু শিক্ষক বিশ্বাস করতেই পারছিল না। তারা ভাবছিল শক্তিমান আর সুপারম্যানের ছেলের আবার কিভাবে তার শক্তি না থাকতে পারে। তারা মনে করলো উইল হয়তো মজা করছে। আর রাগের মাথায় শিক্ষক হঠাৎ করে একটা গাড়ি ছুঁড়ে মারে উইলের দিকে। বেচারা উইল মাটিতে লুটিয়ে পড়ে, কোনো মতে বেঁচে যায়। তখন শিক্ষক বুঝতে পারে ছেলেটা সত্যিই শক্তিহীন, ফলে তাকে পাঠিয়ে দেন চাঙ্গুমাঙ্গু দলে। চাঙ্গুমাঙ্গু মানে সেই সব ছেলে মেয়ে যারা ভবিষ্যৎ সুপারহিরোদের সহায়তা করবে, তাদের সহকারী হিসেবে গড়ে তোলা হয়। এরপর নার্স উইলকে বোঝায় তোমার শক্তি হয়তো কয়েকদিন পর জেগে উঠতে পারে, তাই এখন দুশ্চিন্তা করো না। তবে এটা সত্যি খুবই সামান্য সম্ভাবনা রয়েছে যে হয়তো তার কোনোদিনই কোনো সুপার পাওয়ার আসবে না। এমনটাই হয়েছিল স্কাই হাইয়ের এক বাস ড্রাইভারের ক্ষেত্রেও। সেদিন সন্ধ্যায় বাড়ি ফিরে উইল তার বাবা মাকে সত্যি কথাটা বলতে চায়, কারণ এতদিন সে মিথ্যা বলেছিল। সে বলেছিল তার মধ্যেও বাবার মতো দারুণ শক্তি আছে, কিন্তু সত্যি বলার আগেই তার বাবা তাকে নিয়ে যায় এক গোপন ল্যাবে, যেখানে রাখা ছিল তার বাবা মায়ের বিশেষ কিছু অস্ত্র আর যুদ্ধ জয়ের ট্রফি। তার বাবা কতটা গর্বিত যে তিনি একজন শক্তিশালী সুপারহিরো, তা দেখে উইলের সাহস হয় না সত্যি কথা বলার। এদিকে যে রোবটের মাথা কমান্ডার যুদ্ধের পর কেটে এনেছিল, তার ভিতরে ছিল একটি লুকানো ক্যামেরা। সেই ক্যামেরার মাধ্যমে দূরে কোথাও বসে দুইজন ব্যক্তি উইল এবং তার বাবাকে নজরদারি করছিল। এরপর শুরু হয় স্কুলের রেগুলার ক্লাস। Will ধীরে ধীরে নিজেকে মানিয়ে নিতে শুরু করে চাঙ্গুমাঙ্গু দলে। সবাই মিলে খুব ভালো বন্ধু হয়ে ওঠে। একদিন রাতে তার বন্ধুরা সবাই একসাথে বসে পড়াশোনা করছিল উইলের বাসায়। ঠিক তখনই বাড়িতে আসে তার বাবা কমান্ডার। সবাই খুব আনন্দে তাকে দেখে অভিভূত হয়ে পড়ে, কিন্তু কমান্ডার এখনো ভাবছে will superhero ক্লাসে পড়ে, কিন্তু তার বন্ধু বান্ধবের শক্তি দেখে সে তৎক্ষণাৎ বুঝে যায় এরা নিশ্চয়ই চাঙ্গুমাঙ্গু দলে। তখন সে উইলকে বলে, শোনো ছেলে, চাঙ্গুমাঙ্গু দলে থাকাটা কোনো খারাপ কিছু না, তবে একদিন আমাকে তোমার সুপারহিরো বন্ধুদের পরিচয় করিয়ে দিও। উইল বুঝে যায় আর বেশি দিন এই সত্যিটা লুকিয়ে রাখা যাবে না। ফলে সে সাহস করে তার বাবাকে জানায়, বাবা, আমি নিজেও চাঙ্গুমাঙ্গু দলের একজন। কমান্ডার এই কথা শুনে উইলের বাবার মাথা একদম শূন্য হয়ে গেল। তিনি বললেন, তোমার পরীক্ষা নিয়েছে যে শিক্ষক, ও নিশ্চয়ই রেগেছিল, তাই ইচ্ছা করে তোমাকেও চাঙ্গুমাঙ্গু দলে দিয়েছে। চিন্তা করো না, তোমার চাচাকে ফোন দেই, সে এসে পুরো স্কুল ভেঙে ফেলবে। বাবা রেগে গিয়ে যখন ফোনটা তুলতে গেল, তার নিজের শক্তিতেই ফোনটা ভেঙে গেল। একবার না তিনবার চারবার চেষ্টা করেও প্রতিবারই বাটন চাপতেই ফোন গুড়িয়ে যাচ্ছিল। তখন উইল সাহস করে তার বাবাকে বলল, বাবা, এটা শিক্ষকের দোষ না, আসলে আমার সত্যিই কোনো সুপার পাওয়ার নেই, আমি এতদিন তোমাকে মিথ্যে বলেছিলাম। এই কথা শুনে তার বাবা কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর শান্তভাবে বলে, একদিন তুমিও শক্তি পাবে, আমি নিশ্চিত। পরের দিন স্কুলে কয়েকজন ছেলে বাস ড্রাইভারকে বিরক্ত করছিল। ঠিক তখনই উইল এসে তাদের থেকে ড্রাইভারকে বাঁচায়। আসলে উইল এমন কেউ না যাকে কেউ সহজে বিরক্ত করার সাহস করে। তার বাবা মা ছিল সুপার হিরো, আর সে নিজেও খুব ভয়ঙ্কর। কিন্তু প্রতিশোধ নিতে ওই একই ছেলেরা লাঞ্চ টাইমে তার প্লেট ফেলে দেয়। প্লেট থেকে খাবার পড়ে গিয়ে ওয়ারেনের শরীরে লাগে। এটা সহ্য করতে না পেরে ওয়ারেন ভয়ঙ্কর রেগে যায়, কেননা কমান্ডার মানে উইলের বাবা এই ওয়ারেনের বাবাকেই একসময় জেলে পাঠিয়েছিল। ক্রোধে অন্ধ হয়ে ওয়ারেন উইলের দিকে আগুনের বল ছুটতে শুরু করে। বেচারা উইল কোনো মতে দৌড়াতে থাকে টেবিলের নিচে লুকায় নিজের প্রাণ বাঁচাতে। ওয়ারেন তখন শিকারীর মতো উপর থেকে একটার পর একটা ফায়ারবল ছুড়ে যাচ্ছে। ঠিক তখনই চাঙ্গুমাঙ্গু দলের সব বন্ধু উইলের পাশে এসে দাঁড়ায়। তারা জানায় এটা বিপজ্জনক, তবুও তারা বন্ধুকে একা ফেলে যায়নি। ওয়ারেন তখন বড় সড়ো একটা আগুনের গোলা ছুটতে যায়। তখনই উইল হঠাৎ করে নিচ থেকে একটা টেবিল তুলে নিজের বন্ধুদের রক্ষা করতে শুরু করে দেয়। আর ঠিক তখনই তার শরীরের ভিতর লুকিয়ে থাকা সুপার পাওয়ার জেগে ওঠে। ওয়ারেন আবার উঠে এসে উইলের দিকে ধেয়ে আসে, কিন্তু উইল তার দিকে ফায়ার এক্সাইটিং গুইসার ছুড়ে দেয়। ঠিক সেই সময় স্কুলের প্রিন্সিপাল সেখানে চলে আসেন এবং দুজনকেই ধরে ফেলেন। উইল বাড়ি ফেরার পর উইলের বাবা শুনে খুব খুশি হয় যে তার ছেলের শক্তি জেগে উঠেছে। খুশি হয়ে সে উইলের গিফট হিসেবে একটি এক্সবক্স দেয়। হয়তো এবার রিমোটটা লোহার তৈরি ছিল, তবে অন্যদিকে তখনও কিছু অজানা মানুষ তাদের উপর নজর রাখছিল ওই রোবটের ভিতর বসানো ক্যামেরা দিয়ে। দূরে কোথাও বসে একদল অজানা ব্যক্তি উইল এবং তার বাবার সবকিছু নজরে রাখছিল। পরের দিন স্কুলে ছিল একটি বিশেষ ঘটনা। উইলকে চাঙ্গুমাঙ্গু ক্লাস থেকে তুলে নিয়ে যাওয়া হয় রিয়েল সুপার হিরোদের ক্লাসে। তার প্রথম ক্লাসেই তাকে আরেকটি শক্তিশালী দল গঠন করতে বলা হয়, কিন্তু উইল জানতো শুধু তার বাবার মতো শক্তিশালী হওয়া, দল পরিচালনা বা অন্য কোনো বিষয়ে তার কোনো ধারণাই ছিল না। ফলে সে পুরো প্রজেক্টটাই গুবলেট করে ফেলে। লাঞ্চ টাইমে উইল নতুন বন্ধুদের সাথে বসে। তারা উইলের পুরনো বন্ধুদের মানে চাঙ্গুমাঙ্গু দলের ছেলে মেয়েদের একসাথে বসতে দেয় না। তবু উইল নিজেকে পুরনো বন্ধুদের পাশে বসে। এই দৃশ্য দেখে লেলা ভীষণ রেগে যায়। তাকে বুঝিয়ে শান্ত করতে উইল প্রতিশ্রুতি দেয় সে আজ সন্ধ্যায় লেলার প্রিয় রেস্টুরেন্টে যাবে তার সাথে দেখা করতে। কিন্তু ঠিক তখনই খবর আসে কিছু দুষ্টু ছেলে উইলের বন্ধুদের লকারে আটকে রেখেছে। এই খবর শুনে উইল তাড়াহুড়ো করে সেখানে পৌঁছে যায়, সবাইকে লকার থেকে বের করে আনে। এরপর তারা একটি চুরি করে। যদি উইল একটি খেলায় ওই দুষ্টু ছেলেদের হারাতে পারে তাহলে তারা আর কখনো চাঙ্গুমাঙ্গু দলকে বিরক্ত করবে না। খেলাটি ছিল বেশ সহজ কিন্তু উত্তেজনাপূর্ণ। একটা পুতুলকে বাঁচাতে হবে যেটা একটা ধ্বংস মেশিনের দিকে যাচ্ছে। একটা দল পুতুলকে বাঁচাবে, অন্য দল তাদের থামানোর চেষ্টা করবে। উইল এবং ওয়ারেন ছিল একই দলে। খেলার শুরুতেই উইল নিজের শক্তি ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারছিল না। বিরক্ত হয়ে সে মাটিতে ঘুষি মারে, আর এতটাই শক্তি ছিল যে সব প্রতিপক্ষ ছিটকে পড়ে যায়। একজন ভিলেনকে সে রশি দিয়ে বেঁধে ফেলে। অন্যদিকে ওয়ারেন আগুনের গোলা ছুঁড়ে ছুঁড়ে বাকি ভিলেনদের সামলাচ্ছিল। তখন ওয়ারেন উইলকে বলে, তুই পুতুলটা বাঁচা। কিন্তু ঠিক সেই সময় প্রতিপক্ষ দলের একজন প্লেয়ার ওয়ারেনকে ঘিরে ঘুরতে শুরু করে এত দ্রুত গতিতে যে ওয়ারেন যেন দম নিতে পারছিল না। এই দৃশ্য দেখে উইল সিদ্ধান্ত নেয় প্রথমে সে ওয়ারেনকে বাঁচাবে। সে খুব সহজেই ওয়ারেনকে তুলে পুতুলের দিকে ছুড়ে দেয়। ওয়ারেন ঠিক সময় মতো গিয়ে পড়ে এবং সেই পুতুলটিকে বাঁচিয়ে ফেলে। সবাই হাতালি দিতে থাকে উইলকে, সে এখন সত্যিকারের একজন হিরো। বাড়ি ফিরে উইল দেখে গোয়েন আগে থেকেই তাদের বাড়িতে। সবাই একসাথে ডিনার করে আর গোয়েন উইলের বাবা মাকে হোমকামিং পার্টিতে অতিথি হিসেবে আমন্ত্রণ জানায়। অন্যদিকে লায়লা একা বসেছিল সেই রেস্টুরেন্টে। সন্ধ্যা পেরিয়ে গেছে, তবু উইল পৌঁছায়নি। অনেকক্ষণ অপেক্ষার পর রেস্টুরেন্টে যখন লায়লা বসেছিল তখন ওয়েটার এসে গেল। সে আর কেউ নয়, ওয়ারেনই ছিল। এরপর তারা বসে গল্প করতে শুরু করে, পরস্পরের সম্পর্কে আরও জানে। শেষমেশ ওয়ারেন লায়লাকে হোমকামিং পার্টিতে যাওয়ার জন্য আমন্ত্রণ জানায়। লায়লা রাজি হয়ে যায়। পরের দিন উইল বাস স্টপে লায়লাকে দেখে। লায়লা রেগে যাওয়ার বদলে উইলকে ডান্স ক্লাসে যাওয়ার কথা জানায়, কিন্তু উইল আগে থেকেই বলে দেয় যে সে গোয়েনের সাথে ডান্সে যাবে। এই কথা শুনে লায়লার মন ভেঙে যায়, তবে সে নিজেকে খুশি ভাবার ভান করে। পরে লায়লা বলল সে পার্টিতে ওয়ারেনের সাথে যাবে। এই মিথ্যা বলেই সে বিল পরিশোধ করে। লাঞ্চে গিয়ে লায়লা সরাসরি ওয়ারেনের কাছে যায় আর স্পষ্ট জানিয়ে দেয় তারা দুজন মিলে পার্টিতে যাবে। ওয়ারেনও বুঝতে পারে উইল এটা মোটেও পছন্দ করবে না, তবুও সে খুশি মনে রাজি হয়ে যায়। স্কুল শেষে উইল তার বাড়িতে পার্টির আয়োজন করে। সে গোয়েনকে নিয়ে যায় এক গোপন কক্ষে, যেখানে তাদের প্রথম ভালোবাসা হয় এবং চুমু দেয়া হয়। এরপর দেখা যায় পিছন থেকে একটি অত্যাধুনিক বন্দুক চুরি হয়ে যায়, আর সেই সময় লায়লা উইলের সাথে। লায়লা পার্টিতে এসে প্রবেশ করে, কিন্তু উইল তাকে বের করে দেয়। যখন উইল চুরির কথা জানতে পারে সে গোয়েনের সাথে সম্পর্ক ভেঙে দেয় আর তার সব সুপার ডুপার হিরো বন্ধুদের সেখান থেকে পাঠিয়ে দেয়। উইল বারবার লায়লাকে ফোন ও মেসেজ করে ক্ষমা চায়, কিন্তু কোনো উত্তর পায় না। সে তাকে তার প্রিয় রেস্টুরেন্টে আমন্ত্রণও জানায়, তবে লায়লা আসে না। হোমকামিং পার্টির রাতে উইল আবার সেই গোপন কক্ষে বসেছিল। তার বাবা মা তাকে তাদের একটি বই দিয়ে পার্টিতে নাচতে যায়। তারা চলে যাওয়ার পর উইল বইটি খুলে দেখে একটি খলনায়কের মুখ আবারও তার সামনে। এরপর সে দেখে সে বন্দুক তার বাবার যুদ্ধে জিতেছিল, ঠিক সেই বন্দুক এখন চুরি হয়ে গেছে। উইল সাহায্যের জন্য স্কুল বাসের চালককে ফোন করে আর ঘোষণা দেয় সে পার্টির সবচেয়ে শক্তিশালী। সে রিগানের সাহায্যে সব সুপার হিরোদের ছোট বাচ্চায় পরিণত করে ফেলে। তার অন্যান্য বন্ধুদের পুরো সমর্থন ছিল তার সাথে। তারা সব সুপার হিরোদের আটকে দেয়, কিন্তু ওয়ারেন আর কিছু চাঙ্গুমাঙ্গু পাইপের ভিতর লুকিয়ে পালিয়ে যায়। উইল স্কুলে ফিরে এসে তার সব বন্ধুদের কাছে ক্ষমা চায়। এরপর ওয়ারেন চাঙ্গুমাঙ্গু দল আর তাদের বন্ধুদের সাথে যুদ্ধ করে আর উইল ওয়ারেনকে ধরতে বেরিয়ে পড়ে। অন্যদিকে গোয়েন ছোট্ট কমান্ডারকে ধরে রেখেছিল। সে বলল, আমি আমার বাবা মায়ের ক্লাসে ছিলাম, কিন্তু এক যুদ্ধের সময় কমান্ডার আমাকে ছোট্ট মেয়ে বানিয়ে দিয়েছে তার অসাধারণ ক্ষমতায়। এখন সে এই সব ছেলে মেয়েদের দুষ্টু করে তুলবে যাতে সে পুরো পৃথিবী শাসন করতে পারে। কিন্তু এর জন্য তাকে আগে স্কুলটাকে ধ্বংস করতে হবে যাতে আর কোনো নতুন সুপারহিরো জন্ম না নিতে পারে। উইল সেখানে এসে গোয়েনের সঙ্গে লড়াই করে। গোয়েন অনেক দেয়াল ভেঙে তাকে আঘাত করলো। অন্যদিকে আমরা জানতে পারি লায়লা আসলে অনেক শক্তিশালী, শুধু সে তার শক্তি প্রকাশ করতে চায় না। চাঙ্গুমাঙ্গু দল সব দুষ্টু ছেলেমেয়েদের পরাজিত করে, কিন্তু তখন তারা জানতে পারলো গোয়েনই স্কুলের সিস্টেম বন্ধ করে দিয়েছে, যার ফলে স্কুলটা বাতাসে ওড়ার পরিবর্তে নিচে পড়তে শুরু করেছে। সব বন্ধুরা একসঙ্গে স্কুলের সিস্টেম ঠিক করতে শুরু করলো। লড়াইয়ের সময় গোয়েন স্কুল থেকে ছিটকে পড়ে যায়। এরপর উইল জানতে পারে সে তার মায়ের মতো উঠতে পারে। সে অন্য একটি জানালা দিয়ে ফিরে আসে আর দুইটি শক্তি ব্যবহার করে গোয়েনকে পরাজিত করে। তারপর সে স্কুলের নিচে গিয়ে সেটাকে থামানোর চেষ্টা করে, কিন্তু স্কুলটি এত ভারী ছিল সে সব শক্তি দিলেও থামাতে পারে না। সেই সময় তার চাঙ্গুমাঙ্গু বন্ধুরাও অ্যান্টি গ্র্যাভিটি ডিভাইস চালু করে দেয় আর স্কুলটা ধীরে ধীরে আবার তার আগের স্থানে ফিরে যায়। এরপর সব সুপারহিরো আবার সুস্থ হয়ে ওঠে আর সবাই বুঝতে পারে চাঙ্গু বাঙ্গুদের সাহায্য ছাড়া তারা কিছুই নয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।